নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? RGP VLOG-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটু বাজারে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাজার থেকে আমি পালং শাক এনেছিলাম, তাই এনে রান্না করছি পালং শাকের ডালনা চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে চিকেনও এনেছিলাম, চিকেন হচ্ছে। চিকেনটা কেমন দেখতে লাগছে তোমরা প্লিজ জানিও। এখানে চিকেন কষা হচ্ছে আমার, তোমরা প্লিজ লিখে জানিও। আর এদিকে আমি বানাবো আজ চালতার চাটনি। কে কে চালতা খেতে ভালোবাসো আমায় জানিও। কড়ায় তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে আমি চালতা ছাড়িয়ে থেঁতো করে রেখেছি, যেহেতু চালতাকে থেঁতো করে রাখতে হয়। এবার এগুলোকে ভাজতে হবে ভালো করে। চালতা ছাড়ানোটা না খুবই কষ্টের একটা কাজ। এখানে আমি ভেজে নিচ্ছি। এবার তাতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, সেই সময়তেই আমি ভাজছি, দেখতে পাচ্ছ। এইভাবে ভেজে নিতে হবে, জল দিতে হবে। চাটনি কিন্তু চিনি দিয়ে হবে না, গুড় দিয়ে হবে। এখানে আমি জলেতে গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি চারটে চালতা নিয়েছিলাম, এক কেজি মতো গুড় দিয়েছি। দেখো আমার চালতার চাটনি রেডি, ঠিক এরকম। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কে কাঁটার জন্য ইলিশ মাছ খাও না সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি, কিন্তু কাঁটার জন্য অতটাও খাই না। এখানে আমার ইলিশ মাছ ভাজা প্রায় কমপ্লিট। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে।